রেলওয়ে লাইসেন্সধারী বৈধ ব্যবসায়ীকে হেনস্থা ও চাঁদাবাজির অভিযোগ সুমন চৌধুরীর বিরুদ্ধে। নরসিংদী রেলওয়ে স্টেশন সংলগ্ন বটতলা বাজার, যেটির ইজারাদার শহীদ চৌধুরী, রেলওয়ের সকল নিয়ম মেনে তিনি বাজারটি পরিচালনা করছিলেন এবং ৭ লক্ষ টাকার অধিক রাজস্ব দিয়েছেন সরকারকে। কিন্তু ৫ই আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী সরকারের পতনের পর বাজারটি দখলের অভিযোগ উঠেছে যুবদল নেতা সুমন চৌধুরীর বিরুদ্ধে। জানা যায়, ৫ তারিখের পরে স্টেশন মসজিদকে কেন্দ্র করে স্টেশন মাস্টারের সাথে খারাপ ব্যবহার করায় সুমন চৌধুরীকে বহিষ্কার করা হয়। বহিষ্কারের পরবর্তী সময় সে বিভিন্নভাবে বাজারটি দখলের চেষ্টা করে। এক পর্যায়ে বটতলা বাজার দখল করার জন্য বাজারের মালিক শহীদ চৌধুরীর বৈধতা থাকা সত্ত্বেও তখন মব সৃষ্টি করে বাজার দখল করার চেষ্টা করে এবং চলতি জুলাইয়ের ৩ তারিখে লোকজন নিয়ে হামলা করে বাজারটি দখলে নেয় বলে জানা যায়। প্রতিদিন দোকান প্রতি ১০০ টাকা করে চাঁদা নেয় সুমন চৌধুরীর লোকজন, যার সিসিটিভি ফুটেজে প্রমাণ পাওয়া গেছে। এ বিষয়ে ব্যবসায়ীদের সাথে কথা বললে তারা বলেন,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হ্যাঁ বলেন।
ওই যে তৌহিদ সাহেব আমাদেরকে একটা অভিযোগ দিয়েছিল আর কি, যে সুমন চৌধুরী নামে যুবদল এক নেতা আর কি আপনাদের বটতলা বাজার দখল করছে বা চাঁদা তুলতেছে আর কি। এই বিষয়ে যেহেতু আপনি স্থানীয় দোকানদার, এই বিষয়ে একটু যদি জানাতেন।
হ্যাঁ, তারা বিভিন্ন জায়গা থেকে চাঁদা দাবি করতেছে এবং লুটপাট করতেছে এবং আপনি জোর ভাবে জায়গা দখল করে ভাড়া নিতেছে। যাদের লাইসেন্স আছে তার থেকেও জোর করে, আমার থেকেও জোর করে ভাড়া নিতে চাইতেছে, তারা জোর করে নিতে চাইতেছে।
এটা কি মানে দৈনিক চাঁদা নেয় না মান্থলি?
এমন অনেক দোকান থেকে প্রতিদিনই নিতেছে চাঁদা, আয়া দোকানদার কাছে জোর জবরদস্তি নিতেছে।
কত করে নেয় এরকম? মানে মুদি দোকান বা নর্মাল দোকান থেকে কেমন টাকা?
100 টাকা 100 টাকা করে নিতেছে, 150 টাকা করে নিতেছে, না দিলে দোকান থেকে চলে যাওয়ার কথা বলতেছে, মাইর ধরে হুমকি দিতেছে।
আচ্ছা আচ্ছা, এখনো কি সে টাকা তুলতেছে চলমান?
হ্যাঁ, প্রতিদিনই উঠাইতেছে।
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে আমরা যতটুকু শুনছি রেলওয়ে থেকে উনি 11,000 স্কোয়ার ফিট যে মানে বটতলা বাজারে যে জায়গাটা লিজে নিয়েছে, সাথে একটা পুকুরও লিজে নিয়েছে। হ্যাঁ, মানে এই এরিয়ার মধ্যে থেকেই সুমন সাহেব হচ্ছে এই চাঁদাগুলো তুলতেছে, এই এরিয়ার বাইরে থেকে না, তাই তো?
হ্যাঁ, টেন্ডার নিয়েছিল আর কি। হ্যাঁ, এরিয়ার ভিতরে থেকে।
এবং রেলওয়ে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলে শহীদ চৌধুরীর লাইসেন্সটি বৈধ বলে সত্যতা পাওয়া যায়। ব্যবসায়ীদের অভিযোগ, তারা প্রশাসনিক কোনো সাহায্য সহযোগিতা পাচ্ছে না। এ বিষয়ে নরসিংদী মডেল থানার অফিসার ইনচার্জ এর সাথে কথা বললে তিনি বলেন,
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, হ্যাঁ ভাই, বলেন।
ভাইজান, একটু বিষয়ে আপনাকে ফোন দিয়েছিলাম আর কি। ওই যে বটতলা বাজার সংক্রান্ত একটা চাঁদাবাজির বিষয় আর কি, আপনি কি ফ্রি আছেন? একটু তথ্য দিয়ে সহযোগিতা করবেন।
কিসের বটতলা যাবে বুঝলাম না।
এটা হচ্ছে এই যে নরসিংদী যে স্টেশন আছে, স্টেশন সংলগ্ন বটতলা বাজার নিয়ে একটা যে সুমন চৌধুরী এবং চৌধুরী,
আমাদের না ভাই, এটা হলো রেলের বিষয়, এটা আমাদের না, ঠিক আছে?
এটা আপনার থানার আন্ডারে না?
রেলের নয়, এরকম কোনো অভিযোগ আমার কাছে ভাই এখন আসেনি।
এবং ডিআইজি বরাবর লিখিত অভিযোগ প্রদান করা হয়েছে 10 তারিখে। পাশাপাশি একই অভিযোগ জেলা পুলিশ সুপার মহোদয়ের নিকট অভিযোগ করা হয়েছে, কিন্তু এ বিষয়ে এবং চাঁদাবাজি বিষয়ে কোনো কিছুই জানেন না নরসিংদী মডেল থানার অফিসার ইনচার্জ। দায় এড়াতে রেলওয়ে পুলিশের সাথে যোগাযোগের পরামর্শ দেন তিনি। স্থানীয় ব্যবসায়ীদের দাবি, সঠিক আইনি তদন্তের মাধ্যমে এ ইজারাকৃত বাজার সঠিক মালিকের কাছে হস্তান্তর করে তথাকথিত চাঁদাবাজি বন্ধ করার জোর দাবি জানান এবং সুমন চৌধুরীর এই আচরণে সাধারণ লোকজনের মনে আশঙ্কা দেখা দিয়েছে। তারা বলেন, সুমন চৌধুরী দলের ভাবমূর্তি নষ্ট করতেছে এবং সুমনের এই অভিযোগ দলের হাইকমান্ডের কাছে দেওয়ার অনুরোধ পোষণ করেন। নিউজ ডেস্ক, দৈনিক notun somoy, ঢাকা।